ঢাকার কেরানীগঞ্জ মডেল থানা রোহিতপুর এলাকায় ঢাকা নবাবগঞ্জ সড়কে মঙ্গলবার ৬ মে রাত ১০টায় যাত্রীবাহী বাস নবকলি পরিবহনে DB পুলিশ সেজে এক স্বর্ণ ব্যবসায়ীকে মারধর করা হয়। যাত্রীদের চিৎকার শুনে আশপাশের জনতা জড়ো হয়ে ভুয়া DB পুলিশের মাইক্রোবাস আটক করে। পরে পুলিশের জরুরি সেবা ৯৯৯ ফোন দিলে রাত ১১টায় পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ৫ জন ভুয়া DB পুলিশকে আটক করে থানা হেফাজতে নেয়।
ওর বলে আমদানি কারক কারক।
থানা কি? কি কাজ করেন আপনি?
হ্যাঁ,
স্যার আপনি করেন কোথায় কাজ করেন? হ্যাঁ, নাম কি?
বাসা কোথায়?
মডেল থানার অফিসার ইনচার্জ ডাবলু জানান, ৫ ভুয়া DB পুলিশ ও এক চালক সহ নবাবগঞ্জের এক স্বর্ণ ব্যবসায়ীর কাছ থেকে টাকা ছিনতাই করে। রাতে এলাকাবাসীদের সহযোগিতায় তাদের আটক করা হয়।
সাহসিকতার সঙ্গে ঘটনাস্থলে তাৎক্ষণিক যায় এবং আমাদের যে ডাকাত সদস্য তাদেরকে হেফাজতে নিয়ে আমাদের হচ্ছে গিয়ে পরবর্তী যখন ওইখান থেকে আমরা রেস্কিউ করে নিয়ে আসি। নিয়ে আসার পরে এখন এখানে আমরা যখন তাদের পিসিপিআর মানে ক্রিমিনাল যে হিস্ট্রি সেটা পর্যালোচনা করে দেখি একজনের নামে মোট 11টি মামলা আছে।
ভুয়া DB পুলিশের কাছ থেকে ওয়াকি-টকি, হ্যান্ডকাফ, খেলনা পিস্তল ও একটি মাইক্রোকার জব্দ করা হয়েছে। এ ব্যাপারে কেরানীগঞ্জ মডেল থানার মামলা প্রক্রিয়াধীন আছে।
আজকে হচ্ছে ঘটনা হচ্ছে কি, একটা নবকলি পরিবহন আসতেছিল, যাইতেছিল ওদিকে নবাবগঞ্জের দিকে। তো ওইখানে হচ্ছে একটা স্বর্ণ ব্যবসায়ী ছিল নবকলি পরিবহনে। তো স্বর্ণ ব্যবসায়ী থাকাকালীন অবস্থায় ওরা হাইস নিয়ে ওইখানে ওইটারে গাড়িটা রোধ করে, প্রতিরোধ করে। করার পরে গাড়ির ভিতরে ঢুইকা তো ওই যাত্রীরে মারধর করে, যে যাত্রীরা ওরা টার্গেট করেছিল। তো টার্গেট করার পরবর্তীতে দেখা যায় যে বাসের যে যাত্রীরা আছে ওনারা ক্ষিপ্ত হয়ে যায়। ক্ষিপ্ত হয়ে যাওয়ার পর ওইখান থেকে ওরা সাথে সাথে পলায়ন করে গাড়ি দুইটা। তো এখানে পলায়ন করার পরে হচ্ছে নবকলির যে সুপারভাইজার যে নাকি ছিল হৃদয়, তো হৃদয় হচ্ছে এখানে হচ্ছে ইউসুফ জাহানকে ফোন দেয়, যুবদলের আহ্বায়ক রোহিতপুর ইউনিয়নের। ওনার ফোন দেওয়ার পরে উনি হচ্ছে লোকাল এলাকাবাসী যারা ছিল, বোরিং স্থানীয় যেসব মানুষজন ছিল তারা সবাই নিয়ে গাড়িটারে প্রতিরোধ করে। করার পরে তারপরে এখানে অফিসে নিয়ে আসে এবং পরবর্তীতে আমাদের এসআই মনির স্যার, ফজিগর স্যার ওনারা এখানে আসে, তারপরে আইনের কাছে তাদেরকে সোপর্দ করা হয়।